আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো cristiano ronaldo ও ক্লাব আল নাসরকে নিয়ে। এখনও পর্যন্ত সৌদি প্রো লিগে ক্লাব আল নাসর মোট ম্যাচ খেলেছে ছাব্বিশটি, সেখানে চুয়ান্ন পয়েন্ট নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে। আল হিলাল ছাব্বিশ ম্যাচ খেলে সাতান্ন পয়েন্ট নিয়ে তারা রয়েছে দ্বিতীয় স্থানে, আর আল ইত্তিফাক তারা পঁচিশ ম্যাচ খেলে একষট্টি পয়েন্ট নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে। তাই এখান থেকে বোঝাই যাচ্ছে যে ক্লাব আল নাসরের এই সিজনে কিন্তু লিগ জয়ের সম্ভাবনা খুবই কম। তবে cristiano ronaldo কিন্তু একের পর এক গোল অ্যাসিস্ট করেই যাচ্ছেন। cristiano ronaldo এই সিজনে সৌদি প্রো লিগে পঁচিশ ম্যাচ খেলে একুশটি গোল এবং তিনটি কিন্তু অ্যাসিস্ট করেছেন। কিংস কাপে একটি ম্যাচ খেলে কোনো গোল বা অ্যাসিস্ট তিনি করতে পারেননি। সৌদি সুপার কাপে দুটি ম্যাচ খেলে দুটি গোল এবং একটি অ্যাসিস্ট করেছেন। এএফসি চ্যাম্পিয়ন লিগে ছয়টি ম্যাচ খেলে সাতটি কিন্তু গোল করেছেন। টোটাল এই সিজনে অর্থাৎ চব্বিশ পঁচিশ মৌসুমে চৌত্রিশটি ম্যাচ খেলে তিরিশ গোলের পাশাপাশি চারটি কিন্তু অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ চৌত্রিশ ম্যাচে সরাসরি চৌত্রিশ গোলে অবদান রেখেছেন চল্লিশ বছর বয়সী cristiano ronaldo। Cristiano রোনালদোর শেষ ম্যাচের দিকে যদি তাকান তাহলে দেখতে পারবেন তার কল্যাণেই কিন্তু আল হিলালকে তিন এক গোলের ব্যবধানে হারিয়েছে। এই ম্যাচে সাতচল্লিশ এবং আটাশিতম মিনিটে গোল করলে আল হিলাল কিন্তু তিন এক গোলে পরাজিত হয়। ম্যাচের বয়স যখন সাতচল্লিশ মিনিট তখন সাদিও মানের পাস থেকে ডিবক্সে বল পেয়ে যায় cristiano ronaldo এবং সেখান থেকে দারুণ একটা ক্লিনিক্যাল কিন্তু ফিনিশিং করেন ronaldo. ম্যাচের আটাশিতম মিনিটে আল হিলালের ডিফেন্ডার ডুরানকে ফাউল করলে সেখান থেকে আল নাসর কিন্তু পেনাল্টি পায় এবং সেখান থেকে cristiano ronaldo ঠান্ডা মাথায় কিন্তু ফিনিশিং করেন। এই ম্যাচে cristiano ronaldo নব্বই মিনিট খেলে দুটি গোল করেন। তিনি শট অন টার্গেটে রেখেছিলেন তিনটি, দুটো অফ টার্গেট শট ছিল এবং তার দুটি শট কিন্তু ব্লক হয়ে যায়। তিনি একাধিকবার ড্রিবল জিতেছেন, তারপর হচ্ছে বিগ চান্স ক্রিয়েট করেছেন, গ্রাউন্ড ডুয়েলও জিতেছেন একাধিকবার। এই ম্যাচে cristiano ronaldo হিট ম্যাপের দিকে যদি তাকান তাহলে দেখতে পারবেন তিনি লেফট উইং থেকে অ্যাটাকিং মিডফিল্ড জোনের যে মাঝামাঝি একটা পজিশন আছে এইখান থেকে কিন্তু বারবার অ্যাটাক করার চেষ্টা করেছেন এবং সেখান থেকে তিনি কিন্তু সফল হয়েছেন, যার কারণে এই ম্যাচে তার রেটিং এসেছে এইট পয়েন্ট এইট এইট। আর এই ম্যাচে দুটি গোল করার কারণে তিনি কিন্তু ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন। এখনও পর্যন্ত cristiano ronaldo নয়শো একত্রিশটি গোল করেছেন আর এক হাজার গোল পূর্ণ হতে মাত্র কিন্তু উনসত্তরটি গোল প্রয়োজন। cristiano ronaldo চল্লিশ বছর বয়সে যে লেভেলের ফুটবল খেলে যাচ্ছেন সত্যি প্রশংসনীয়। আল হিলালের বিপক্ষে আল নাসরের ফরমেশন ছিল চার চার দুই, চারজন ডিফেন্ডার, চারজন মিডফিল্ডার এবং দুজন কিন্তু ফরওয়ার্ড। এই ম্যাচে এইট পয়েন্ট এইট রেটিং নিয়ে cristiano ronaldo কিন্তু ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন। আর এই ম্যাচে মানে এবং ব্রোজোভিচ একটি করে কিন্তু অ্যাসিস্ট করেছেন, আর ডুরান কিন্তু ম্যাচের শেষ দিকে গিয়ে একটি পেনাল্টি ওন করেছেন, যার কারণে সেখান থেকে কিন্তু cristiano ronaldo একটি গোল করেন। ওভারঅল এই ম্যাচে cristiano ronaldo কিন্তু দুটি গোল করেন এবং তার সর্বমোট গোল এখন নয়শো একত্রিশটি। চল্লিশ বছর বয়সে এসেও একের পর এক গোল অ্যাসিস্ট করে যাওয়া একমাত্র ক্রিস্টিয়ানো রোনালদোর পক্ষেই সম্ভব। ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে আপনার মন্তব্য কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।